বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা যারা এবার এসএসসি পঁচিশ পরীক্ষার্থী, তোমরা অলরেডি প্রিটেস্ট পরীক্ষা দিয়ে ফেলছো। প্রিটেস্ট পরীক্ষার পরে তোমাদের মাথায় অনেকেরই একটা বোঝা চেপে পড়ছে, এতগুলো সৃজনশীল কিভাবে কমপ্লিট করব। এতদিন পড়া কমপ্লিট হয় নাই, থিওরি হয়েছে সৃজনশীল হয় নাই, অনেকে সৃজনশীল ঠিক মতো পারতেছো না, একটু পেঁচায় দিলে পারতেছো না, তো এই বিভিন্ন সমস্যায় তোমরা ভুগতেছো। তো তোমাদের জন্য আমি এই শর্ট টাইমের মধ্যে কিভাবে এ প্লাস পাওয়া সম্ভব তা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তোমরা আমাদের এই শর্ট কোর্সে খুব দ্রুত ভর্তি হয়ে যাও। আশা করি তোমরা দুই সপ্তাহ ক্লাস করার পরেই বুঝতে পারবা যে শর্ট টাইমের মধ্যেও কিভাবে দুইবার রিভিশন দেওয়া সম্ভব। তোমাদের ফাইনাল পরীক্ষার আগে এটা দুইবার রিভিশন হবে, টেস্ট পরীক্ষার আগে একবার রিভিশন হয়ে যাবে। তো এই ক্লাসগুলোকে আমরা কিভাবে সাজাইছি দেখো, তোমাদের এই ক্লাসগুলোর জন্য আমি সুন্দর একটা নোট তোমরা গোছানো অবস্থায় পাবে, যেখানে ক খ গ ঘ সবগুলোই খুব সুন্দরভাবে গোছানো আছে এবং এর বাহিরে তোমার কমন আসার সম্ভাবনা খুবই কম ইনশাআল্লাহ। এখানে আমি ক খ যেগুলো আছে দেখবা এর মধ্যে থেকে ইনশাআল্লাহ সবগুলো ক খ কমন পেয়ে যাবে এবং গ ঘর যে ম্যাথগুলো দেওয়া আছে প্রত্যেকটা অধ্যায়ের প্রায় নব্বই থেকে একশোটা ম্যাথ দেওয়া আছে। আমি তোমাদেরকে প্রত্যেকটা টপিকস ধরে ধরে ম্যাথগুলো করায় দিব, বাকি ম্যাথগুলো তোমাদের বাসায় হোমওয়ার্ক করে ফেলবা। দেখবা আমি যে ম্যাথগুলো তোমাদের প্র্যাকটিস করাবো, প্র্যাকটিস করানোর পর তুমি এই বইয়ের বা এই নোটের এবং বিগত সালের এবং বিগত কলেজের বিভিন্ন পরীক্ষায় যে গাণিতিক সমস্যাগুলো আসছে তোমরা দেখবা খুব অনায়াসেই করতে পারতেছো। সেটা আমার ক্লাসে আসলেই বুঝতে পারবা যে আসলেই সৃজনশীল পারা যায়, এটা ভীতির কোনো কারণ নয়। অ্যাকচুয়ালি তোমাকে বেসিকটা শিখতে হবে, ম্যাথের বেসিক কনসেপ্ট জানতে হবে এবং থিওরির বেসিক কনসেপ্টগুলো জানতে হবে। তোমরা আমি দেখছি বই একেবারেই পড়ো না, বইয়ে যে কি পরিমাণ ইনফরমেশন আছে ওই বেসিকটাই তোমাকে এই সৃজনশীল কমপ্লিট করার জন্য কতটা হেল্প করে তা তোমরা নিজেরাও জানো না, কারণ তোমরা শুধু কি করো এই গাইড বা এটা ওটার উপরে নির্ভরশীল হও। তা আমি এই বেসিকগুলোর পাশাপাশি আমি সম্পূর্ণ ম্যাথ তোমাদেরকে কাভার করে দিব। তো যারা তোমরা এসএসসি পরীক্ষা দিবা তাই দেরি না করে দ্রুত আমার ক্লাসে চলে আসো। আর জুলাই মাসের এক তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। তোমরা আমাদের অফিসে বা আমাদের অফিসের ফোন নাম্বারে ফোনে, এস এম এসে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে তোমরা যোগাযোগ করতে পারো। আমি সময় তোমাদের রেসপন্স করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।